আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামীকাল থেকে আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন। বীর লাচিত বরফুকনকে স্মরণ করে রাজ্য জুড়ে আজ লাচিত দিবস পালন। জোরহাটে রাজ্য সরকারের কেন্দ্রীয় কার্যসূচি। ভারতীয় চলচ্চিত্র জগতের যশস্বী অভিনেতা, প্রযোজক তথা প্রাক্তন সাংসদ ধর্মেন্দ্রর আজ মুম্বাইয়ে দেহাবসান। এবং আসাম ও মিজোরামের সীমান্তবর্তী জনগোষ্ঠীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বন্ধন সুদৃঢ় করতে আজ ধলাই সমজেলায় আসাম মিজোরাম সীমান্ত উৎসব। এবারে বিস্তারিত খবর। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামীকাল থেকে শুরু হচ্ছে। এই অধিবেশন 29শে নভেম্বর পর্যন্ত চলবে। অধিবেশনে মোট 5টি কর্মদিবস থাকবে। আগামীকাল অধিবেশনের প্রথম দিনে বিগত অধিবেশনের পর দেহাবসান হওয়া বিধানসভার প্রাক্তন সদস্য, দেশ তথা রাজ্যের বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। পরে অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি শীতকালীন অধিবেশনের জন্য কার্যসূচি উপদেষ্টা সমিতির প্রতিবেদন দাখিল করবেন। আকাশবাণীর বিশেষ সংবাদদাতা জানিয়েছেন যে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী 1983 সালে নেলিতে সংঘটিত গণহত্যার তদন্ত করা ত্রিভুবন প্রসাদ তিওয়ারি কমিশনের প্রতিবেদন অধিবেশনে দাখিল করা হবে। এছাড়া জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর প্রসঙ্গ, 6টি জনগোষ্ঠীর জনজাতিকরণ ইত্যাদি বিষয় বিধানসভায় উত্থাপন করা হবে। মুখ্যমন্ত্রী ড HimantaBiswaSarma আজ কামরূপ জেলার ছেত্রীতে ইসরায়েলের রাষ্ট্রদূত রিওভেন আজারের উপস্থিতিতে Indo Israel Centre of Excellence for Vegetables শীর্ষক কেন্দ্রটি উদ্বোধন করেন। কেন্দ্রটি উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, ভারত এবং ইসরায়েলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে এবং এর ফলে আসাম লাভান্বিত হবে বলে তিনি মন্তব্য করেন। আজকের দিনটিকে আসামের কৃষিক্ষেত্রের জন্য মাইল ফলক বলে উল্লেখ করে ইসরায়েলের সঙ্গে সহযোগিতার মাধ্যমে গড়ে তোলা এই কেন্দ্রটি আসামের কৃষিক্ষেত্রকে বিশেষভাবে শক্তিশালী করার ক্ষেত্রে সহায়তা করবে বলে মুখ্যমন্ত্রী জানান। উল্লেখ্য, আসাম রাজ্য উদ্যান শস্য অভিযানের অধীনে ভারত ইসরায়েলের কৃষি প্রকল্প অর্থাৎ আইআইএপির অংশীদারিত্বে এই কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। আজ লাচিত দিবস। সরাইঘাটের যুদ্ধে মোগলের বিরুদ্ধে বীরের মতো লড়াই করে আসামকে রক্ষা করা বীর লাচিত বরফুকনকে স্মরণ করে প্রতি বছর 24শে নভেম্বর তার জন্মবার্ষিকী লাচিত দিবস হিসেবে পালন করা হয়। মুখ্যমন্ত্রী ড HimantaBiswaSarma আজ এই দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এই উপলক্ষে রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবং জোরহাট জেলা প্রশাসনের সহযোগিতায় কেন্দ্রীয়ভাবে বীর লাচিত দিবস পালন করা হয়। জোরহাট জেলার হোলঙ্গাপাড়ের লাচিত ময়দানে আয়োজিত কেন্দ্রীয় কার্যসূচিতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের মন্ত্রী বিমল বরা। এছাড়া অনুষ্ঠানে বৈদেশিক পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা সম্মানিত অতিথি হিসেবে অংশগ্রহণ করেন।
আসাম বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আজ বীর লাচিত বরফুকনের 403তম জন্মবার্ষিকী বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। এই উপলক্ষে সকালে বীর লাচিত বরফুকনের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়েছে। পরে বীর লাচিতের জীবন, আদর্শ এবং আত্মত্যাগ নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ আলোচনা করেন। বিচারপতি সূর্যকান্ত আজ দেশের 53তম মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে তাঁকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। মুখ্য বিচারপতি বি আর গাভাইয়ের কার্যকাল গতকাল সমাপ্ত হবার পর বিচারপতি সূর্যকান্ত দায়িত্বভার গ্রহণ করেন। আজকের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মুখ্য বিচারপতি প্রায় 15 মাস কার্যনির্বাহ করবেন এবং 2027 সালের 9 ফেব্রুয়ারি তার কার্যকাল শেষ হবে। গত 30শে অক্টোবর বিচারপতি সূর্যকান্তকে দেশের পরবর্তী মুখ্য বিচারপতি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছিল। ভারতীয় চলচ্চিত্র জগতের যশস্বী অভিনেতা, প্রযোজক তথা প্রাক্তন সাংসদ ধর্মেন্দ্র আজ মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 89। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকা অভিনেতাকে 12 দিন পূর্বে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের সুদর্শন সফল তারকা হিসেবে পরিচিত ধর্মেন্দ্র প্রায় 65 বছরের অভিনয় জীবনে 300টি ছবিতে অভিনয় করেছেন। 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে শীর্ষক ছবিতে অভিনয়ের মাধ্যমে তার হিন্দি চলচ্চিত্র জগতের যাত্রা শুরু হয়। 2012 সালে পদ্মভূষণ সম্মান লাভ করা এই অভিনেতা পরবর্তী সময়ে বেশ কয়েকটি জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন। রাজস্থানের বিকানের বিধানসভা কেন্দ্রের প্রতিনিধি হিসেবে বিজেপি থেকে 2004 সালে তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ধর্মেন্দ্রর প্রয়াণে দেশের অগণিত অনুরাগী গভীর শোক প্রকাশ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অভিনেতা তথা প্রাক্তন সাংসদের প্রয়াণে শোক ব্যক্ত করে এক বার্তায় বলেন যে তার প্রয়াণ চলচ্চিত্র জগতের জন্য অপূরণীয় ক্ষতি। নিজের অনবদ্য অভিনয়ের মাধ্যমে তিনি অগণিত অনুরাগী ও উদীয়মান শিল্পীকে অনুপ্রাণিত করে গেছেন বলে তিনি উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধর্মেন্দ্রর প্রয়াণে ভারতীয় চলচ্চিত্রের একটা যুগের সমাপ্তি ঘটেছে বলে মন্তব্য করেন। একজন অভিনেতা, সাংসদ ও সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হিসেবে তাকে জনসাধারণ সর্বদা মনে রাখবে বলে তিনি উল্লেখ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম ও মিজোরামের সীমান্তবর্তী জনগোষ্ঠীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বন্ধন সুদৃঢ় করা সহ সংস্কৃতি এবং ক্রীড়াক্ষেত্রে আন্তঃসম্পর্ক উন্নত করার লক্ষ্যে আজ কাছাড় জেলার ধলাই সমজেলায় আসাম মিজোরাম সীমান্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে ধলাই সেন্ট্রাল ফিল্ডে আয়োজিত এই উৎসবে উভয় রাজ্যের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উভয় রাজ্যের পরম্পরাগত খাদ্য, নৃত্য, সাজ পোশাক ইত্যাদি প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, মিজোরামের কলাসিব জেলার আয়ুক্ত রবার্ট চিল লালমাঙ্গাইহা এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্য উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠান সম্পর্কে কাছাড়ের জেলা আয়ুক্ত শ্রী যাদব বলেন,
निर्देश के अनुसार आज हमने असम मिजोरम बॉर्डर फेस्टिवल धोलाई में ऑर्गेनाइज़ किया है, जिसमें धोलाई से और असम से और हमारे कोलाशिप और मामित से स्पोर्ट्स, कल्चर, मेला और यहाँ पे SHG groups के प्रोडक्ट डिस्प्ले हुए हैं to develop unity, neighbourhood relations and peace and prosperity of both the regions and develop the relations. So ये इनिशिएटिव है, कचार में पहली बार ऑर्गेनाइज हो रहा है। तो आज आप देख सकते हैं कि ऑनरेबल MP, यहाँ के DC, SP near by districts के आए हैं और बहुत सारे स्टॉल्स लगे हैं। तो मैं सबसे अनुरोध करता हूँ कि इस प्रोग्राम में आके पार्टिसिपेट करें और देखें कि दोनों का रिलेशंस कैसे हो रहा है और क्या डेवलपमेंट हो रहा है।
কলাসিব জেলার আয়ুক্ত শ্রী লাল মঙ্গাইহা বলেন,
We are deeply grateful to the Deputy Commissioner of Cachar District for having arranged this program. We are thankful that he has invited not only the district administration of Kolasib, but even high-ranking officials and our public leaders like Honorable MP and Honorable MLA. So we look forward to have a good cooperation with Cachar District Administration.
এই উৎসবের সঙ্গে সঙ্গতি রেখে আজ ধলাইয়ের বাম নিত্যানন্দ সরকারি বিদ্যালয়ের খেলার মাঠে উভয় রাজ্যের খেলোয়াড়দের মধ্যে প্রীতি ফুটবল এবং ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সমজেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। শ্রীভূমি শহর সংলগ্ন প্যাটেলনগরের লোকনাথ পেট্রোল পাম্পের পাশে আজ দুটি লরির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই একজন লরি চালকের মৃত্যু হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে ত্রিপুরা থেকে শিলচর অভিমুখে আসা একটি লরির সঙ্গে বিপরীত দিক থেকে আসা লরির মুখোমুখি সংঘর্ষে একজন লরি চালকের মৃত্যু হয়েছে। পুলিশ ও স্থানীয় জনগণের সহযোগিতায় মৃত লরি চালকের দেহ উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত লরি চালক ত্রিপুরার কুমারঘাটের বলে জানা গেছে। অন্যদিকে অপর লরি চালক দুর্ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। শ্রীভূমি সদর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীন রেলওয়ে সুরক্ষা বাহিনীর পক্ষ থেকে এখনও পর্যন্ত সেন্ট্রাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার পোর্টালের সাহায্যে 174টি মোবাইল ফোন উদ্ধার করে যাত্রীদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, উত্তর পূর্ব সীমান্ত রেল CEIR পোর্টালের মতো প্রযুক্তির ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করে হারিয়ে যাওয়া ডিভাইস উদ্ধার করে যাত্রীদের দ্রুত সহায়তা প্রদান করার ক্ষেত্রে অবিরাম কাজ করে যাচ্ছে। সীমান্ত রেলের পক্ষ থেকে যাত্রীদের মোবাইল ফোন বা অন্য মূল্যবান সামগ্রী হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে RPF বা রেল মদত হেল্পলাইনের মাধ্যমে অবগত করতে আহ্বান জানানো হয়েছে।
ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে গুয়াহাটির বর্ষাপাড়ায় অনুষ্ঠিত দ্বিতীয় ক্রিকেট টেস্টের আজ তৃতীয় দিনে ভারত 201 রানে সবকটি উইকেট হারিয়ে প্রথম ইনিংস শেষ করেছে। এর ফলে গতকাল একটি উইকেটও না হারিয়ে সংগ্রহ করা 9 রান থেকে খেলা আরম্ভ করা ভারত থেকে অতিথি দলটি প্রথম ইনিংসে 288 রানের বৃহৎ ব্যবধানে দ্বিতীয় ইনিংসের খেলা আরম্ভ করে। আজ তৃতীয় দিনের সমাপ্তি পর্যন্ত অতিথি দল দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংসের খেলায় 26 রানে একটি উইকেটও না হারিয়ে মোট 314 রানে এগিয়ে রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। আগামীকাল থেকে আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন। বীর লাচিত বরফুকনকে স্মরণ করে রাজ্য জুড়ে আজ লাচিত দিবস পালন। জোরহাটে রাজ্য সরকারের কেন্দ্রীয় কার্যসূচি। ভারতীয় চলচ্চিত্র জগতের যশস্বী অভিনেতা, প্রযোজক তথা প্রাক্তন সাংসদ ধর্মেন্দ্রর আজ মুম্বাইয়ে দেহাবসান এবং আসাম ও মিজোরামের সীমান্তবর্তী জনগোষ্ঠীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বন্ধন সুদৃঢ় করতে আজ ধলাই সমজেলায় আসাম মিজোরাম সীমান্ত উৎসব। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।